আর কয়দিন গেলেই শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি সম্পন্ন হয়ে পুজো শুরু হয়ে যাবে। রাজশাহীর খুব সুপরিচিত এক কারিগর কার্তিক পাল। আজকে আমি তার কারখানায় গিয়েছিলাম এবং তার যে প্রতিমাগুলো সে তৈরি করেছে তার বিস্তারিত জেনে আপনাদের সাথে এই প্রতিবেদনটি শেয়ার করব। চলুন তার সাথে কথা বলা শুরু করি। জি, আদাব দাদা।
নমস্কার, আমার নাম কার্তিক চন্দ্র পাল।
জি।
এবং রাজশাহী ঘোড়ামারা পোস্ট এবং আমার বাড়ি হচ্ছে শেখেরচর। আমরা রাজশাহীতে দীর্ঘ 29 বছর হলো রাজশাহীতে প্রতিমা তৈরি করছি এবং আমাদের এবার 28টা প্রতিমা আমার বাসাটা দিয়ে 29টা, এবং সেইভাবেই কাজ আমরা দ্রুতভাবে কাজ করছি। এবং 29টা প্রতিমার ভিতরে আমার 20টা প্রতিমা অর্ডার হয়েছে, এখনও মোটামুটি 9টা 10টার মতো আছে। এখন আমরা যেভাবে কাজ করছি, রঙের কাজ চলছে, মাটির কাজ চলছে, মাটির কাজ চলছে। এখন আমাদের যে মানে যে শেষ পর্যায়ে কাজ চলে আসছে, অক্টোবরের 9 তারিখে থানে উঠবে, 10 তারিখ থেকে এমন আমার মাকে পূজা শুরু হবে। এমন আমরা সেইভাবে ব্যস্ততা আছি, এমন সেইভাবে কাজ।
জি। আচ্ছা, আপনাদের এখানে অর্ডার মোটামুটি কতদিন আগে দিতে হয়?
এটা 3 মাস থেকে অর্ডার হয়, এমন এইভাবেই চলে। এমন আরও কিছু কিছু কমিটি আছে দেখা 4 মাস আগে দেয়।
আচ্ছা, জি। আর এটা কালারিং কাজ দাদা কবে থেকে আপনারা শুরু করতে পারবেন মনে করছেন?
আর এই কালারিং মনে হয় 2 তারিখ থেকে কাজ শুরু করবো আর কি, এইভাবে মনে হচ্ছে। এমনি সাদা রং চলছে, এমন এক সাইডে সাদা রং চলছে, এক সাইডে মাটি কাজ চলছে।
জি।
এইভাবে আমরা কাজ আগাচ্ছি।
আপনি এটা মোটামুটি কত বছর ধরে করছেন, এই ব্যবসার সাথে জড়িত আছেন?
এটা ব্যবসা আমার ব্যবসা হয়েছিল 28 বছর হচ্ছে। এমন আমি বাবা মার সাথে এমন আমাদের আরও উস্তাদ ছিল, এমন বাবা পূর্বপুরুষ থেকে এরা প্রতিমাই তৈরি করে। এমন আমরা এইভাবেই ছোটবেলা থেকেই কাজগুলা আমরা শিকার।
আচ্ছা দাদা, আপনাদের যে এই মাটিগুলো কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
মাটি অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, এমন প্রায় এখান থেকে 30 40 50 কিলো দূরের থেকে এগুলো মাটি সংগ্রহ করতে হয়। এমন যে ট্রলারে মাটি আমরা নিয়ে আসি, অনেক সময় ধরেন বাধা বিঘ্ন আসে, ট্রলার ভিতরে ঢুকতে দেয় না, যায় বলে টলে যায়, যেভাবে হোক আমরা নিয়ে আসি। নিয়ে এসে তো মাটির কাজ চলছে। এমন নদীর কিছু মাটি লাগে, পলি মাটি ফিনিশিং দেওয়ার জন্য।
জি।
এই মাটিটা সংকটের জন্য চরের ওই পারের থেকে তুলে নিয়ে আসতে হয়। অনেক মানে সমস্যা মানে আমাদের এই পার তো সবই তো নদী বাঁধে দিয়েছে, এই পারে তো আর পাওয়া যায় না।
জি। আর আচ্ছা দাদা, আপনি এবছর যে পুজোগুলো বা ইয়া করছেন, মাগুলোকে তৈরি করছেন, এদের সর্বোচ্চ আপনার কয় ফিট হাইটের আপনি এবছর কাজ নিয়েছেন?
এইবার মনে করেন যে 16 ফিট, এমন 16 ফিট চওড়া, এমন 11 ফিট হাইট, এইভাবে তৈরি হচ্ছে। রাজশাহীতে তো বড় মন্দির নাই, ছোট সব ছোট সব ছোট ছোট সব পূজা নিতে চায় এবং 10 ফিট 8 ফিট এরকমই প্রতিমা তৈরি হয়, মানে এইভাবেই নেয়।
জি জি। আচ্ছা, আর খরচের বিষয়টা যদি একটু জানান আমাদের, আনুমানিক কেমন খরচ আসবে?
খরচের বিষয় অন্য অন্য বাড়ির থেকে এবার অনেক বৃদ্ধি, সব কিছু কাঠ, বাঁশ এমন আউর সুতিলি এগুলোর দাম ইত্যাদি অনেক প্রচুর। গতবারে যে বাঁশ কিনেছি 400 টাকা, সেই বাঁশ কেনা লাগছে 600 টাকা। এমন যে কাঠ গিলে কিনে আমরা গতবারও 700 টাকা ছিপড়ি কিনেছি, সেই কাঠ এখন 900 টাকা 800 টাকা এরকম ছিপড়ি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে যদি এই পূজাটা সম্পর্কে একটু যদি আমাদেরকে বলেন যে এটার কাজ আপনার কি কি আছে বা এখানে প্রতিমা কি কি আছে এখানে।
এই এটা এই যে লক্ষ্মী এমন গণেশ আছে, এমন এই যে কার্তিক আর সরস্বতী আছে, এমন দুর্গা বধ করছে অসুরকে, এমন এইভাবে আমরা তৈরি করছি। এইভাবে মনে করেন যে আমরা কাজটাকে ফোটানোর চেষ্টা করছি।
আচ্ছা দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার মোবাইল নাম্বারটা যদি দিয়ে দেন আমাদের দর্শকদের জন্য।
মোবাইল নাম্বার হচ্ছে, যাই হোক আমার যদি ভালো লাগে সবারই, যাতে আমার কাছে আরও প্রতিমা এখনো 10টার মতো আছে, এমন আমি চাই যে পূজাটা মানুষের মাঝে যাতে হয়, সেটাই আমরা আনন্দ উৎসবটা করতে পারি, এটাই আমরা আশা করছি।
জি,
এবং আমরা এখন বর্তমানে যে কাজের আমাদের যে সিচুয়েশন চলছে, ফিনিশিং এমন রং টং, এবং আমাদের যদি কেউ ভক্তরা যদি কেউ চায় তাহলে মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, 01719666190।
নাম্বারটা একটু বলে দেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে। আদাব।